মজিদিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত প্রফেসর রফিকুল হায়দার, সাবেক ছাত্রনেতা ইঞ্জিনিয়ার শওকত আলী জুয়েল, শ্রদ্ধেয় বড় ভাই আলাউদ্দিন এবং আমার চাচা আবু নাসির সহ আমি সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বক্তব্যের শুরুতেই স্মরণ করছি সেই মহান রব্বুল আলামিন, যার অপার মহিমায় আজকে আমি এই জায়গায় এসেছি। স্মরণ করছি আমার সকল শিক্ষকদেরকে, স্মরণ করছি আমার শ্রদ্ধেয় দাদা বশির আহমদ সওদাগর, মতিউর রহমান এবং আমার দাদা আরো চার ভাই ছিল, সবার নাম আমি জানি না, সবাইকে। আমি আসলে আজকে অনেক কিছু জেনেছি যেটা আমি জানতাম না। মৌলানা সলিম সাহেব যেটা বলে গেছেন, আমরা আসলে অনেক একটা সৌভাগ্যবান ওয়ার্ডবাসী বলতে গেলে, যে দুইটা বিদ্যাপীঠ, তিনটা বিদ্যাপীঠ আমাদের এখানে আছে। একটা কেজি স্কুল, যেটা মরহুম আমার চাচা সাবেক মেম্বার বশির আহমেদ প্রতিষ্ঠা করে গেছেন, একটা আমার দাদারা করেছেন, আমার দাদা ছিল ওখানে, তারপর আমার ওই খালু মিয়া তালুকদার ছিল, গুরু মিয়া ছিল, আরও অন্য এলাকাবাসী ছিল, আমার বাবাও ছিল ওখানে। তাহলে এই তিনটা প্রতিষ্ঠান একটা জায়গায় একটা ওয়ার্ডে, দেখেন তো আর কোথাও আছে কিনা মহেশখালী, বলতে পারবেন কোথাও আছে কিনা? কোথাও নাই। তা আমরা কেন এত পিছিয়ে? আমার চেয়ারম্যান সাহেব বলে গেল, এখানে কেন এত কিছু হবে, সন্ত্রাস কেন থাকবে? আমি শ্রদ্ধাভরা একজন লোককে আমি স্মরণ করতে চাই, যার সাথে সাথে আমি পিটি করতাম, পিটি স্কুলে, সামনে দাঁড়াও, পেছনে দাঁড়াও, এরকম এরকম বলতাম আগে, দেখতে পারতো বেশি। আমাদের অ্যাসেম্বলি করাতো আমার শ্রদ্ধেয় আবুল কালাম স্যার, খুব ভালো মানুষ ছিলেন। আজকে ওনার সুযোগ্য সন্তান এখানে আছেন আমার সাথে, আমাদের বড় ভাই। তো এরকম অনেক লোকের অবদান আমাদের কাছে আছে, যারা আমাকে দোয়া করেছেন, আমার পরিবারকে দোয়া করেছেন। আমরা তিন ভাই সবাই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো জায়গায় আছি, সব আপনাদের দোয়ায়। এখানে আমি নাজমুল কিছু না, আমার মতো নাজমুল লাখ লাখ নাজমুল আছে বাংলাদেশ। সুতরাং আমি, এটা আমার নিজের কৃতিত্ব নয়, এটা আপনাদের কৃতিত্ব। আমার বক্তারা কিছু কথা বলেছেন আমাকে, আমি আসলে খুব বেশি লক্ষ্য করি, আমি কিন্তু গ্রাম আসলে কিন্তু আমি একদম গ্রামের মতো, গ্রামের ছেলের মতো করে হাঁটি, লুঙ্গি পরি, পাঞ্জাবি পরি, আমার কোনো ইয়ে না আমার কাছে। দেখি যে এখানে যে হারে বড় সাউন্ড করে ইয়া বাজানো হয়, তো কি বলে, ডেক সেট বাজানো হয়, এই সাউন্ড বক্সগুলা, এটা অসম্ভব আপত্তিকর।
এগুলা কোনো সভ্য দেশে এগুলো হয় না, সভ্য এলাকায় এগুলো হয় না। আজান দিচ্ছে, আপনি এখানে সাউন্ড বক্স বাজাচ্ছেন, রাতের 1টায় আপনি সাউন্ড বক্স বাজাচ্ছেন, কেন ভাই? কেন? কি? আমাদের পার্শ্ববর্তী দ্বীপ কুতুবদিয়া উপজেলা, চিনেন ওটাকে? ওখানে প্রত্যেক লোক সকালে মাঠে যায়, লবণের মাঠে যায়, বাবা ছেলে একসাথে যায়, মেয়ে ভাত নিয়ে যায়, কিন্তু ওরা ডিগ্রি পাস করতে পারে। আমি আপনি পারি না কেন ভাই? আমাদের সমস্যা কোথায়? আপনি দেখেন তো কুতুবদিয়া এরকম একটা মসজিদ মাদ্রাসা আছে কিনা? আপনি আলিম পড়বেন এখানে, আপনাকে টাকা দিতে হবে, হেঁটে যাবেন, ঘরে গরম ভাত খেয়ে আপনি পড়তে যাবেন, কেন করবেন ভাই? এগুলো কি দরকার? তা আমি যেমন পারছি, আপনারও তো পারার কথা। সবাই তো মাস্টারের ছেলে নয়। আমার ছোট ভাই সালাউদ্দিন, সে পারে নাই? সে কি ছিল? সে টিউশনি করে কষ্ট করে পড়ালেখা করেছে। আপনারা চিন্তা করেন, আজকে যারা এসেছেন, আমার কথাগুলো এখান থেকে গিয়ে ভুলে গেলে হবে না, আপনাকে মনে রাখতে হবে। এই বাজারে আমি বড় হয়েছি, এই ইউনিয়ন আমি বড় হয়েছি। এই ইউনিয়ন ছিল কালারমারছড়া ইউনিয়ন ছিল মহেশখালীর সর্বোচ্চ শান্তি শৃঙ্খলা এবং সুন্দর ইউনিয়ন ছিল। আমরা আগে দেখতাম আমাদের এখানে স্পোর্টসের প্রতিযোগিতা হতো, স্পোর্টস নিয়ে আমরা এখানে কথা বলতাম। স্পোর্টস নিয়ে আমাদের এখানে একটা ক্লাব ছিল, ন্যাশনাল ক্লাব, খুব এখানে আমরা কত খেলা দেখেছি, কিন্তু এখন আছে কিছু? কিছু নেই। শুধু বিকেল হলে নিচে নামতে পারি না, উপরে উঠতে পারি না। কেন? আপনি উপরে কেন উঠতে পারবেন না? আমি এখান থেকে বলতে চাই, প্রশাসন, আমি ইউনুর সাথে কথা বলেছি গত সপ্তাহে, আপনাদেরকে আর ওইভাবে ছাড় দেওয়া যাবে না। এখানে সন্ত্রাস, সন্ত্রাস এই দেশে থাকবে না। আমি একটা দল করি, আমি ওই দলের পক্ষ থেকে বলতে চাই, আমার দল এই দেশটাকে করবে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত। চাঁদাবাজের স্থান কোনো এই দেশে হবে না। এই দেশ হবে মানবিক মর্যাদা সম্পন্ন সাম্যের বাংলাদেশ হবে। এখানে রিক্সাওয়ালা যেখানে থাকবে, সচিব থাকবে সেখানে, এখানে কারোর কেউ উপরে কেউ নিচে থাকবে না। সুতরাং আমি আপনাদের বলতে চাই, এখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আমার এক বক্তা বলে গেছেন, শিক্ষা প্রতিষ্ঠান থাকলে হবে না, এটাকে জবাবদিহির কাতারে আনতে হবে। কার ছেলে কি হলো, কার মেয়ে কি হলো, এটা আমার মুখ্য বিষয় নয়। আমাকে জানতে হবে আমার স্কুলে কয়জন কয়জন কিভাবে পাঠদান করতেছে। শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষকরা হচ্ছে আমাদের মাথার মুকুট। আমি শিক্ষকের ছেলে, আমি শিক্ষকের বদনাম করি না, কিন্তু আমি শিক্ষকদের সমালোচনা করি। আপনাদের কাছে আপনারা শিখতে এসেছি, আমার ছেলে আপনার কাছে দিয়েছি শিক্ষার জন্য, আমি আপনার কাছে ছেলে দিয়েছি, আমার ছেলেকে মানুষের মতো মানুষ করবেন। আমি পারিবারিকভাবে ওনাকে শিক্ষা দিব, কিন্তু এই পুঁথিগত বিদ্যা না থাকলে সে আমার মতো হতে পারবে না, সে সালাউদ্দিনের মতো হতে পারবে না, সে এখানে সুজনের মতো হতে পারবে না, সুতরাং আমাদের শুক্কুরের মতো হতে পারবে না। সুতরাং আপনারা যারা এখানে আছেন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট, আমি সবাইকে কড়া হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা দয়া করে দয়া করে জবাবদিহিতার মধ্যে কাজ করার চেষ্টা করবেন, শিক্ষার মান উন্নয়নে কাজ করবেন। যদি কোনো কিছু থাকে, আমাদের এলাকাবাসী যারা আছে সবাইকে আপনারা বলবেন, আমরা গরিব হতে পারি, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মন গরিব নয়। আমার অনেক এখানে ভাইরা আছে, আমি দেখতেছি, আপনি সকালে মাঠে যান, পানের বরজে যান, অসুবিধা নাই, পানের বরজে যাবেন, মাঠে যাবেন। সলিমুল্লাহ স্যার বলছিল, পানের বরজে যাবেন, মাঠে যাবেন, টাকা নাই, গরিব মানুষ, শিক্ষার জন্য এগুলো কোনো বিষয় নাই। যে পড়বে, যে পড়ার আগ্রহ আছে, সে সব পড়াই পড়তে পারে, সে সব পড়াই পড়তে পারে। সুতরাং ওই দরিদ্রতাকে সামনে নিয়ে আসবেন না, আপনি আমার মানসিকতার সামনে নিয়ে আসবেন। যেমন আগের যেমন ছিল, এখন তো আগে তেমন নাই। এখন আমার একজন বক্তা বলে গেছেন, সবার হাতে স্মার্টফোন আছে, কিন্তু স্মার্টফোন যেমন আশীর্বাদ তেমন অভিশাপ। আমি আমার এলাকায় যারা মুরব্বী আছে, এখানে তিনটা প্রতিষ্ঠান আছেন, এখন মসজিদ আছে, মসজিদের খতিবরা, আমার মসজিদের খতিব আল্লাহর রহমতে নোমান সাহেব মোটামুটি সামাজিক অবস্থান প্রেক্ষাপট নিয়ে ওয়াজ করেন ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা একটু এগুলো একটু বলবেন। আর এখানে একটা বিষয় আছে, মৌলবীরা ওখানে বলে যায়, আমরা এগুলো এখানে শুনি না। আর ভাই, আপনি যে দোকানে যে বড় করে ডেস্ক বাজাচ্ছেন এই মাগরিবের পরে, আশেপাশে যে ছেলে মেয়েরা পড়ালেখা করতেছে, আপনার মা অসুস্থ, আপনার বোন অসুস্থ, আপনার চাচি অসুস্থ, ভাই আপনাদের এগুলো একটু নজরে লাগে না ভাই? এই ব্রেন তো, এটা তো ছোট ছোট জিনিস, এটা দিয়ে আপনি টাকা কামাচ্ছেন, টিভি চালাচ্ছেন, দোকান টিভি দিয়ে আপনি কি টাকা কামাচ্ছেন? এই টিভি, যে টিভি দেখে আপনি টাকা কামাচ্ছেন, যে বসে বসে টিভি দেখে, সে তাকে তো আপনি পুরো ধ্বংস করে দিচ্ছেন, জাতিকে ধ্বংস করে দিচ্ছেন। এটা দেখবেন একটা নির্দিষ্ট সময়, একটা অবসর সময় থাকে মানুষের, আসরের পরে অথবা আপনার এই 9টার পরে, ওভাবে করেন। আমি মানা করতেছি না, বিনোদন লাগবে, কিন্তু বিনোদনটাকে আপনাকে নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে। আমি আজকের এখান থেকে বলতে চাই, সন্ত্রাসের দিকে আপনারা যাবেন না, চাঁদাবাজের দিকে যাবেন না। মাদক তো প্রশ্নই আসে না। মাদক শুধু একটা জাতি নয়, পুরো বিশ্বকে ধ্বংস করে দিবে। পৃথিবীতে একজন মানুষ, জর্জ বুশের নাম আপনারা শুনেছেন? George Bush. George Bush হচ্ছে এমন মানুষ যার ছেলে কিন্তু প্রেসিডেন্ট হয়েছেন। পৃথিবীতে এরকম আর কোনো নেতা নাই, প্রেসিডেন্টের ছেলে প্রেসিডেন্ট হয়েছেন। জর্জ বুশ যখন আমেরিকাকে যখন আবিষ্কার করছেন বা দখল করছেন বা যখন স্বাধীনতা ঘোষণা করছেন, তখন জর্জ বুশ ছিল শুধু একটা, ওনার একটা উদ্দেশ্য ছিল, উনি শুধু বললো যে I am American, I depend independence of American, আমি আমেরিকানকে প্রায়োরিটি দিচ্ছি, তো আমি আমেরিকায় যাবো না, আমি আমার 8 নম্বর ওয়ার্ডকে আমি প্রায়োরিটি দিব, আমি আমার 8 নম্বর ওয়ার্ডকে আমি সুন্দর করব। যেমন এখানে আমাদের আরেকটা, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন নাগরিক সংবর্ধনা আপনারা করেন, এই ওয়ার্ডে আপনারা আরেকটা নাগরিক সংবর্ধনা করেন, ওখানে শুধু আমার যারা শিক্ষক, আমার যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, সবাইকে আপনারা ইয়ে সংবর্ধনা দেন, ওখানে আমি আছি আপনাদের সাথে, যা লাগবে তা আমি আপনাদের সাপোর্ট করবো, প্রশাসনিক বলেন, ইকোনমিক্যালি বলেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর আপনার আজকে এই 5ই অগাস্টের পর থেকে আমার ইউনিয়নে 12-13 জন খুন হয়েছে। 13 জন। কার স্বার্থ এখানে? কারো কোনো স্বার্থ নেই, সবাই নিজের পকেটের স্বার্থ। আল্লাহর রাস্তা আপনাদের কাছে আমরা অনুরোধ করব, দয়া করে ওগুলো ছেড়ে দেন, ওগুলো ছেড়ে দেন। পাহাড়ে যারা আছেন ওরা আপনার পাহাড় থেকে পাহাড়ে ওদিকে সাগরে পরে মরে যান, আর যারা সাগরে আছেন আপনার ওদিকে মরে যান। ভাই আমরা সাধারণ মানুষ, আমরা এই লোকগুলা লবণের মাঠ করে পাড়ে বরজ করে এগুলা কষ্ট করে খায়। এদের একটা ছেলে যদি শিক্ষিত হয়, এই লোকটা সারা জীবন কষ্ট করতে হবে না, একটা লোক কয় বছর কষ্ট করতে পারে। আমি প্রশাসনকে একটু নজর দেওয়ার জন্য অনুরোধ করবো এই সভা থেকে। আর আপনারা এখানে যারা দায়িত্বশীল আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এবং আমার এই বিডিওর ইনচার্জ যিনি আছেন, ওরাও আমার সাথে কথা বলে আমার সাথে আছে, ওরা আসছে আমার সাথে সরকারিভাবে। আমি ওদেরকে বলেছি, আজকেও বলেছি দুপুরে খাওয়ার সময়, ভাই আপনি একটু কষ্ট করে আমার ইউনিয়নটাকে একটু আপনি একটু ইয়া করেন, একটু একটু চার্জ করেন। ও বললো স্যার ভাই আমরা যে পাহাড়ে যাবো আমরা কিছু পারি না। তো আমি বলছি পাহাড়ে যারা আছেন আপনার ওখানে নদীর পরে মরে যান না ভাই, আপনার টাকা কামাইছেন, পয়সা কামাইছেন, আমাদের তো কিছু লাগবে না, আমরা শুধু দুইটা ভাত খাবো। আপনাদের এই আওয়াজে আমাদের আর রাতে ঘুম হয় না, আমাদের বাচ্চারা ঘুম থেকে আতঙ্ক উঠে। তো আমি আজকের এই আসলে আমাকে আমরা আজকে যে সংবর্ধনা দিয়েছেন এগুলোর যোগ্য আমি না, এগুলো সবার সব কিছু আপনাদের জন্য, সেগুলো সব আপনাদের ক্রেস্ট। আমি আপনাদের সন্তান, এগুলো আমার কিছু নেই, এখানে নেওয়ার কিছু নেই। এখানে আপনাদের ভালোবাসা যেটা পেয়েছি আজকে, এটা যারা আয়োজন করেছেন, এটা তো আমার ভাষা নাই, আর মানে এটা প্রকাশ করতে পারছি না, এটা আমি কীভাবে আপনাদেরকে ইয়া করবো, মানে কৃতজ্ঞতা জানাবো। তো আমি আসলে আমার সময় সংক্ষিপ্ত, আমি একটু চলে যাব। আর এলাকার বিষয়ে এই মুরব্বীরা যারা আছেন, আমি কারো নাম ধরে বলবো না, আপনার স্ব উদ্যোগে আপনারা একটা কমিটি করেন, শান্তি শৃঙ্খলা কমিটি, শান্তি শৃঙ্খলা কমিটি করে আপনারা বসেন, আমাকে ডাকবেন, আমি প্রশাসনের সাথে কথা বলবো, ওদেরকেও এখানে আনাবো, সব খতিবকে ডাকবেন, প্রতিষ্ঠানের প্রধানদের ডাকবেন, শিক্ষকদের ডাকবেন, সবাইকে ডাকে আমরা কীভাবে এটাকে সুন্দর করতে পারি। আপনাদের মনে আছে কি জানি না, কিন্তু আমার মনে আছে, কারণ এই বাজারে রাতের 1টা পর্যন্ত মানুষ বাজার করতে আসতো। এখন দেখুন তো অন্ধকার পুরা, কেন কেন হবে এটা, কার স্বার্থে বলা? কিন্তু আমার কিন্তু ভাত খেতে হবে দুটো কষ্ট করে। আমার যারা বাইরে আছে, যারা আমার বড় বাইরে আছে, চাচারা আছে, কিন্তু সারাদিন কষ্ট করে এই দুদিন ভাত খাবে ওরা কষ্ট করে। এখন লবণের ওখানে যাবেন, লবণের ওখানে গেলে নাকি একটা লবণ কিছু মাপলে না কিছু দিতে হয়। কেন ভাই কিছু কেন দিব আমি? এখানে কি তোমার কম আছে? হ্যাঁ, তোমার কম আছে এখানে? দয়া করে আমরা এগুলো একটু একটু হুঁশিয়ার হয়ে যান। এখানে বন্ধ হচ্ছে, কেউ রেহাই পাবেন না। আপনার নাতি থেকে শুরু করে সবাইকে একদম শেষ করে দিবে। প্রশাসন কিন্তু এটা নিয়ে খুব বেশি সজাগ। ওদিন আমার একটা প্রোগ্রামে দেখা হয়েছে, আমাদের বিডার চেয়ারম্যান, যিনি এখন মহেশখালী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হয়েছেন, আশিক চৌধুরী সাহেব, ইনি।